সম্মানিত প্রধান উপদেষ্টা আমাদের আজকে আলোচনার জন্য ডেকেছিলেন 3টা 45 মিনিটে। আমরা আমির খসরু সাহেব, সালাউদ্দিন সাহেব, আমরা এসেছিলাম। প্রায় 1.25 ঘন্টা আলোচনা হয়েছে, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং আমরা অত্যন্ত আশাবাদী হয়েছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার যার নেতৃত্বে প্রফেসর ইউনূস রয়েছেন, তারা তাদের আন্তরিকতা, দেশপ্রেম, যোগ্যতা দিয়ে খুব দ্রুত তারা একটা স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারবেন এবং একই সঙ্গে তারা একটা নির্বাচনের দিকেও যেতে পারবেন এবং প্রয়োজনীয় সংস্কারসমূহ তারা পূরণ করবেন বলে আমরা বিশ্বাস করি। এবং আজকে আমাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ। ওই সবই ওর মধ্যেই পাবেন, ওটা ওনারা বলবেন, ওটা ওনারাই বলবেন যে তারা কতদিনের মধ্যে এটা পারবেন।
আলোচনা রাজনৈতিক দলের সাথে আলোচনা,
রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে পর্যায়ক্রমে। না না, আমরা কোনো তারিখ বলিনি, বলার প্রয়োজন নেই, ওনারাই তো তারিখ বলবেন, আমরা তো তারিখ বলবো না। ধন্যবাদ।
নির্বাচনও দিবেন, স্টেবল করবে এবং লাস্টে যাওয়ার সময় হলো রূপরেখা, তাও রূপরেখা তাদের পক্ষ থেকেই আসবে।
আর ডেডলাইনটা তারাই দিবে, নির্বাচনের ডেডলাইন তারাই দিবে,
অন্তর্বর্তী সরকার দিবে।
রূপরেখা এবং ডেডলাইন তারাই দিবে। ওমা, ও অ্যাম্বাসেডর তো দেয়নি।